একদিন যেই বাড়ির প্রত্যেকটা কণা আমার পরিচিত ছিল, আমার আপন ছিল, আজকে সেই বাড়িতেই আমি অপরিচিত অতিথি। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি dushtu misty আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই গুড মর্নিং। বলো তো আমি এত তাড়াতাড়ি এত রোদের মধ্যে কোথায় যাচ্ছি? তোমরা ঠিকই ভেবেছো, আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, বাবার বাড়ি অতিথি হয়ে। বাবার বাড়ি গিয়ে পা রাখতে না রাখতেই মাথায় একটা টেনশন থাকে এবং শ্বশুর বাড়ির ফোন থাকে 24 ঘন্টা, বৌমা কখন আসবে এবং আমি আমার সংসারে কখন ফিরে যাব। কি আজব তাই না? যেখানে আমার জন্ম সেটাই আজকে আমার পর, সেটা আমার অতিথি, সেখানে আমি মেহমান হয়ে এসেছি। আমার মাথায় হাজারো টেনশন আমার পরিবার নিয়ে। বাবার বাড়ি এসেছি তো কয়েকদিনের জন্য বেড়াতে, কিন্তু আমার পরিবারের মানুষ কী করছে, তারা কেমন আছে, তারা আদৌ ঠিকঠাকভাবে চলতে পারবে আমি ছাড়া, এরকম হাজারো টেনশন। তার মধ্যে এই রোদ গরমে আসা নিয়ে আরও মাথায় ব্যথা। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে রোদের তাপমাত্রা বেড়েছে। তো বাবার বাড়ি গিয়ে এত পরিমাণে মাথায় ব্যথা, আমি টানা 2 দিন ঠিকমতো উঠতে পারিনি বিছানা থেকে, এতটা মাথায় ব্যথা। তো সেদিন গিয়ে আমি কোনো ভিডিও, কোনো রকম খাওয়া দাওয়া কোনো কিছু ঠিকঠাক মতো করিনি। বাড়ি এসে ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকাল 10টার সময় ঘুম থেকে উঠেছি। তার আগে একবারের জন্য চোখ খুলতে পারিনি, এতটা পরিমাণ শরীর অসুস্থ হয়ে গিয়েছিল। তবে একটা ব্যাপার লক্ষ্য করলাম, হয়তো এটাকেই বাবার বাড়ি বলে। শ্বশুর বাড়ি থাকলে হয়তো আমাকে এখন উঠে রান্না করতে হতো, সমস্ত কাজ করতে হতো, কিন্তু বাবার বাড়ি বলেই এতটা পরিমাণ আমি ঘুমোতে পেরেছি, এতটা রেস্ট নিতে পেরেছি। আসলে সব মেয়েরাই বাবার রাজকন্যা। বাবার বাড়ি আসলে তারা রাজকন্যার মতো করেই থাকে, সে গরিব হোক কিংবা বড়লোক, প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে রাজকন্যা। তো পরের দিন ঘুম থেকে বেলা 10টার সময় বললাম ঘুম থেকে উঠছি, দেখছি এখানে মা মাছ ভাজছে, মানে মাছ রান্না করার জন্য, আমাদের এখানে পুকুরের মাছ। সকালের খাবার সব কিছু বাদ দিয়ে পরের দিন খাচ্ছি লুচি। ঘড়িতে বাজে 1:24। দুপুরের খাবার খাওয়ার সময় খাচ্ছি সকালের খাবার। ভাবা যায় কতটা রেস্ট নিয়ে থাকছি আমি এখানে। অবশ্য লুচি করার কোনো প্ল্যান ছিল না। তো আমার ছেলে স্কুল থেকে আসলো, ওরা যেহেতু মর্নিং স্কুল চলছে, তো স্কুল থেকে আসার পরে বায়না করছিল যে নানি লুচি বানিয়ে দেন, আমি লুচি খেতে চাই। তো তারপরে অনেক দেরিতে লুচি বানানোর প্রস্তুতি নেওয়া হয়েছে, তাই খেতে অনেক লেট হয়ে গেল। তো আমরা বললাম দুপুরের খাবার আজকে না হয় খাবো না, আজকে ছেলের খুশিতে লুচি খাই, তার জন্য একটু লেট করে খাচ্ছি আর কি। তাছাড়া আর কিছুই নয়, অতটাও আমি রাজকন্যা নই যে সকালের খাবার দুপুরে খাবো। তোমাদের সঙ্গে একটু মজা করলাম। তো সমস্ত কিছু করার পরে বিকেলে এই যে আমার কাকুদের বাড়িতে একটু বারান্দায়, বারান্দায় বলতে রাস্তার ধারের বারান্দাতে বসেছিলাম, সকলে মিলে একটু মজা করছিলাম, গল্প করছিলাম। আমি বাবার বাড়ি গেলে সচরাচর খুব একটা রুম থেকে বের হই না, তো সেদিন একটু বেরিয়েছিলাম। তো এই যে সহানিকে দেখতে পাচ্ছ, অনেক বড় হয়ে গেছে, তবুও ললিপপ খাচ্ছে, এটা বলে তার সঙ্গে মজা করছিলাম। সে আমাকে দিতে চাইছিল, আমি বললাম আমি বাচ্চার মা, আমি ললিপপ খাই না, তুমি ছোট্ট বেবি, তুমি ললিপপটা খাও, এরকম করে মজা করছিলাম। ও বলছে আমার এই ভিডিওটা কাউকে দেখাবেন না, এরকম করে লজ্জা করছিল। তো বললাম আমি সকলকে দেখানোর জন্যই ভিডিও করছি। তো ও বললো ঠিক আছে, তাহলে ভিডিও যখন করছি আমি একটু পোজ দিয়ে দিই। আর ওদিকে দেখো আরিয়ান দোয়েল কি সুন্দর খেলা করছে। দোয়েল তো মহাখুশি, নানু বাড়ি এসে এত ছোটাছুটি লাফালাফি করতে পারছে, মন খুলে খেলাধুলা করতে পারছে তাই। আর উপরে আমার ভাই, মানে আমার ছোট ভাই, সে তার পায়রা নিয়ে ব্যস্ত, তার পায়রাদেরকে দেখাশোনা করছে। তো আমি ভিডিও করছি দেখেছে, তাই লজ্জায় ঘুরে গেছে। তো সহনি আমার সঙ্গেই ছিল, সে বলছে দিদি চলেন একটু দেখি ওই দিক দিয়ে ঘুরে আসি। তো আমি বললাম সন্ধে যেহেতু লেগে গেছে তো পরের দিন যাব, আজকে এখানেই ঘোরাঘুরি করি। তো বললো ঠিক আছে তাহলে আমাদের ছাদে চলেন, ড্রাগন ফ্রুট ধরেছে ওদের অনেকগুলো, মোটা মোটা হয়েছে, সেটাই বলছেন একটু দেখবেন। আমি বলছিলাম আমাদের ফুলগুলো ঝরে যাচ্ছে, তো ও বললো না আমাদেরগুলো তো সব ফল ধরছে, সেটা দেখার জন্যই ছাদে আসলাম। তো দেখলাম মাশাআল্লাহ তাদের ফলগুলো খুব সুন্দরভাবে ধরে আছে, কিন্তু জানি না আমারগুলো কেন ঝরে যাচ্ছে। তো মানে আশেপাশের আবহাওয়াটাও খুব সুন্দর ছিল সন্ধ্যের সময়। তোমরাও দেখে নাও আমার সঙ্গে আমার বাবার বাড়ির আশেপাশের ওয়েদার, আবহাওয়া এবং সৌন্দর্য। তো আমি বাইরে ঘোরাঘুরি করছি, বাড়ি গিয়ে দেখছি মা অনেকগুলো চপ, পেঁয়াজি, লঙ্কা ভেজেছে এবং আমি যেটা সব থেকে বেশি পছন্দ করি ডালের বড়া, সেটাও করেছে মা। মায়ের একটা ব্যাড হ্যাবিট আছে, যে সমস্ত খাবার রান্না করে একটু বেশি বেশি পরিমাণে রান্না করে ফেলে। মজা মজা করে সব কিছু এনজয় করে খেয়ে নিলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি dushtu misty, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার জন্য বেশি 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 করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিনাল্লাহ।